আজকে বর আর আমি মিলে ধনেপাতার চপ বানালাম।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
জানি
জানি জানি তোমরা অনেক মিস করছিলে আমার ভিডিওগুলো। প্রায় কদিন হয়ে গেল আমি ভিডিও ঠিকঠাক দিতে পারছি না।
যাই
যাই হোক, আমার শাশুড়ি মা এনেছিল অনেকগুলো ধনেপাতা, তাই ভাবলাম সন্ধ্যের দিকে চপ করে খাওয়া যাক।
ধনে
ধনেপাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
মিক্সারে
মিক্সারে ব্লেন্ড করার জন্য ধনেপাতা আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একসাথে ব্লেন্ড করার জন্য।
এটাতেও আমাকে হেল্প করছিল।
কোনো কাজ করলে আমাকে সব কাজে হেল্প করে, সেটা হালকা কাজ হোক আর বা ভারী কাজ হোক।
এই সবে কাজ থেকে বাড়ি আসলো।
তারপর আমি এইভাবে পেঁয়াজগুলোকে কেটেছিলাম একদম জিরে জিরে।
করে
তারপর পেঁয়াজের ওপর ধনেপাতার পেস্টটা দিয়ে দিলাম, বেসন দিলাম কিছুটা, লবণ দিচ্ছি। তারপরে এটা আমি ভালো করে মেখে নেব।
আঞ্জুমান বিবি কমেন্ট করেছে,
সত্যি কতটা ভাগ্যবতী হলে এরকম একটা মানুষ জীবনে পাওয়া যায়।
তুমি ঠিক বলেছ, আমি অনেক ভাগ্যবতী যে আমার প্রিয় মানুষটাকে আমি নিজের করে পেয়েছি। এত ভালো মানুষ।
গাদা গাদা টাকা দিয়ে কিন্তু কিচ্ছু হয় না, ভালোবাসা থাকলে না অল্প টাকাতেও সুখ আনা যায়। আমার নামটা নাও প্লিজ দিদি।
সুফিনা খাতুন, তোমার ভিডিও দেখতে আমার ভালো লাগে।
Thank you Sufina. তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাখা অলরেডি হয়ে গিয়েছিল। তারপর তোমাদের দাদাভাই বললো একটু হলুদ আর একটুখানি জিরে দিতে। মাখা কমপ্লিট করে আমি কড়াইয়ে তেল ঢেলে দিচ্ছি। তারপর আমি আস্তে আস্তে এগুলো ছেড়ে দেবো তেলে। এই কদিন আগে আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, যেখানে আমি রাগ করেছিলাম আমার বর আমাকে খাইয়ে দিচ্ছে। সেখানে প্রচুর খারাপ কমেন্ট এসেছে।
ছিল
যারা আমাকে খারাপ কমেন্ট করো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই।
দেখো,
অন্যদের মতো কিন্তু সব কিছু আমি ভিডিওতে তুলে ধরি না। ও আমাকে যতটা ভালোবাসে ততটা তুলে ধরি না।
মানে
এতটা ভালোবাসা যদি তুলে ধরি না, তোমরা যারা হেটার্স আছো তারা তো টিকতেই পারবে না।
আর আমি এটাও জানি যে
আমাদের এই ভালোবাসা দেখে অনেকজন জ্বলে। যাই হোক, দেখো আমি এখানে চপ করছি বসে বসে, আর উনি ওখানে বসে আছে। আর এই দুটো কড়াতেই বলে তোমার হচ্ছে না, তুমি উঠে পড়ো। মানে আমার চপগুলো নাকি কাঁচা থাকছে, আমার হচ্ছে না, তাই উনি আমাকে উঠিয়ে দিয়ে নিজেই বসে পড়েছে চপ করার জন্য।
তারপরে
ওই বসে বসে করছিল আর আমি এদিকে বসেছিলাম। তারপর আমার শ্বশুর আর আমার শাশুড়িকে ডাকলাম খাওয়ার জন্য।
সুন্দর করে
দুই ছেলে মেয়েকে আমার খেতে দিলাম। আম্মি তো প্রত্যেক দিন কিছু না কিছু রান্নাঘরে করে, আর আমাকে আর তোমাদের দাদাভাইকে এইভাবেই ডাকে যে খেয়ে নিবি আয়। আজকে ধনেপাতার চপ আর মুড়িতে জমিয়ে খেয়ে।